আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমরা দীর্ঘ কয়েক মাস আপনাদেরকে বিনোদন দিয়ে আসছি, কিন্তু এই দুর্যোগকালে আমরা একটু যারা আসলে বন্যার্ত আছে তাদের পাশে দাঁড়াতে চেয়েছিলাম। আপনাদের এই উদ্দেশ্যে একটা লাইভও করেছি। অলরেডি হয়তো আপনারা জানেন এই বিষয়ে। সো আমাদের যে একটা ফান্ডিং এর ব্যাপার স্যাপার, ফান্ডিং যে একটা কালেকশনের ব্যাপার স্যাপার ছিল, সেটা আমরা প্রথম অত একটা বেশি কালেক্ট করতে পারি নাই। তখন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আমাদের ডোনেশনগুলো কোনো একটা বড় অর্গানাইজেশনকে বা কোনো একটা ফাউন্ডেশনকে আমরা সেটা ডোনেট করে দিব, যাতে করে যে আমাদের যে একটা যাতায়াতের একটা কস্টিং বা সেখানে একটা মানে একটা এক্সট্রা কস্টিং বেশি হয়ে যাচ্ছে, সো আমাদের অ্যামাউন্টটা বেশি একটা থাকবে না। সো সেটা যদি আমরা ফাউন্ডেশনকে দিয়ে দেই তাহলে বেশি উপকার হয়। বাট এখন আসলে দেখলাম যে মোটামুটি ভালোই একটা ডোনেশন আসছে। ইভেন আমাদের সাথে একটা আমাদের এলাকার মোটামুটি একটা ওয়েল নোন একটা অর্গানাইজেশনই আমাদের সাথে অ্যাড হয়েছে। সো আমাদের মোটামুটি ভালোই একটা এখন অ্যামাউন্ট আছে। তারপরও যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আসলে এই দুর্যোগকালে বন্যার্তদের পাশে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে সবসময় ওয়েলকাম। হ্যাঁ, আপনি চাইলে আমাদের সাথে যোগ হতে পারেন, আমাদেরকে কোনো কিছু ডোনেশন দিতে পারেন। আমরা এই পোস্টের নিচে বিকাশ নাম্বার দিয়ে দিব, প্রয়োজনে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের সাথে অ্যাড হতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আগামীকাল বিকেলে রওনা দেওয়ার জন্য। যদি কোনোভাবে সম্ভব না হয়, তাহলে ইনশাল্লাহ পরশুদিন সকালে আমরা বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে কুমিল্লা এবং ফেনী এবং খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিব। যতটুকু সম্ভব আমরা সেখানে ত্রাণ সামগ্রী বিতরণ করব এবং আপনাদেরকে সেগুলো অবশ্যই দেখাবো। সো আপনারা যারা আমাদের সাথে মানে শরিক হতে চান, অবশ্যই যতটুকুই পারেন, আপনার যতটুকুই সামর্থ্য আছে, সেটা ছোট হোক বড় হোক, অ্যামাউন্ট কোনো বিষয় না। 10 জনে ছোট ছোট অ্যামাউন্ট দিলে একটা বিশাল আকৃতির একটা পাহাড় সমান একটা অ্যামাউন্ট হয়ে যাবে। সো যারা আমাদেরকে বিশ্বাস করে আপনারা বন্যার্তদেরকে সাহায্য করতে চান, আমাদের কমেন্ট সেকশন থেকে বিকাশ নাম্বারটা কালেক্ট করে অবশ্যই বিকাশ করে আমাদেরকে একটু কনফার্ম করে দিবেন। এই বলেই আমাদের আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।